যখন আন্দোলন হয় তখন একটা জায়গায় যখন বেশি মানুষের আর কি উপস্থিতি হয় তখন কিন্তু টেকনোলজির একটা প্রবলেম তৈরি হয়। আমরা খেয়াল করছি, যখন আমরা লক্ষ্য করলাম যে এই সোশ্যাল মিডিয়াটাকে, প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে গুজব, মিথ্যা অপপ্রচার করাটাকে একটা অস্ত্র হিসাবে বেছে নিয়েছে একটা গোষ্ঠী, এবং শুধু দেশের ভেতরে না, দেশের বাইরে থেকে কিছু কন্টেন্ট বুস্ট করা হচ্ছে। তার মানে টাকা দিয়ে মিথ্যা খবরটা সবার কাছে পৌঁছে দেওয়ার যে অপকৌশল বা ষড়যন্ত্র, এটা আমরা যখন দেখছি তথ্য উপাত্ত এবং গোয়েন্দা সংস্থার সকল বিশ্লেষণ, তখন আমরা মনে করেছি যে দেশের নাগরিকদের নিরাপত্তা, রাষ্ট্র নিরাপত্তার স্বার্থে আমাদের যার যতটুকু সক্ষমতা আছে সেটা করা দরকার। একদিকে যেরকম পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা চেষ্টা করছে তাদের নিরাপত্তাটা রক্ষা করা, আমরা সাইবার নিরাপত্তাটা নিশ্চিত করার জন্য সাইবার প্ল্যাটফর্মেও আমরা চেষ্টা করছি যেই জায়গায় যেই ধরনের ভূমিকা নেওয়া উচিত বা প্রয়োজন সেটা করছি, এবং সেটি জাতীয় নিরাপত্তা এবং নাগরিকদের নিরাপত্তার কথা বিবেচনা রেখেই আমরা সবচেয়ে, এবং আমি আপনাদেরও সহযোগিতা কামনা করব।